বিশ রেখাত তারাবি, দশ রেখাত হওয়ার পরে মুসাল্লি বলছে বাপরে বাপ, আরো দশ রেখাত আছে। এখানে কান্নাকাটি আসলো কোথায়? আট রেখাতি আদায় করতে হবে, দুই চার দুই রেখাত চার রেখাত পড়ে ঘন্টা যাবৎ কান্নাকাটি করতে হবে, তার নাম রাত জাগা। দুই ঘন্টা তিন ঘন্টা কান্নাকাটি করতে হবে, দরজা বন্ধ করতে হবে, কেউ যেন ভিতরে আসতে না পারে, ক্ষমা নিতে হবে, তারপরে কোনো কথা। আগে ক্ষমা নিতে হবে, তারপরে কোনো কথা। আগে ক্ষমা করো, তারপরে কোনো কথা। আজকে রাতে তোমার কাছে কেঁদেই ক্ষমা নিব, ক্ষমা নেওয়ার জন্যই বসেছি। ক্ষমা না হলে সকাল হবে না। কেঁদেই ক্ষমা নিব, তার নাম ছিল রাত জাগা। তাই ঢাকাতে সাভারে রাত জাগছে খেয়ে, খুব খানা পানি হচ্ছে, বক্তব্য হচ্ছে, বক্তব্য চললো বেশ, খানা পানি খেয়ে আট রেখা তাড়াহুড়া করে তারাবি পড়ে নে রাত জেগে নিল বক্তব্য দিয়ে, বক্তব্য দিয়ে রাত জাগছে ঢাকা সাভারে। আশ্চর্য কথা, এটা নাকি রাত জাগা। আপনার পরামর্শ আমার পরামর্শ মনে আছে, কোরআন মজিদ মুখস্থ নেই, আজকে জাগার রাত কি করব? আল্লাহু আকবার, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, সূরা ফাতিহা, সূরা ইখলাস, বিসমিল্লাহ, আবার ইখলাস, বিসমিল্লাহ, আবার ইখলাস, বিসমিল্লাহ, আবার ইখলাস, আর মুখস্থ নাই যে এটাই চলবে ঘন্টা যাব যতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি। এরপরে রুকুতে সুবহান রাব্বিয়াল আজিম বলতে থাকবো কয়েক লক্ষ বার, সিজদায় চলে যাব, থেকে যাব সিজদায়, সুবহান রাব্বিয়াল আলা বলবো হাজারো লক্ষ বার, উঠে আসবো, দোয়া পড়বো, আবার সিজদায় যাব, সুবহান রাব্বিয়াল আলা বলবো, আর যদি কিছু না জানি লক্ষ বার বলবো। এ হলো এক রেখাত, এভাবে আর এক রেখাত, এ হলো দুই রেখাত, এভাবে আর দুই রেখাত, এ হলো চার রেখাত। এখন এই ঘরে কেউ ঢুকতে পাবে না, দরজা বন্ধ করা হবে। এখন হবে কান্নাকাটির পালা, হাত তুলে তোবা, ইস্তেগফার, ক্ষমা, আগে ক্ষমা হবে তারপরে কোনো কথা। ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা যাবৎ কান্নাকাটি করার পরে।